ফার্স্ট পেজে স্ট্যাম্প করা শাড়ি রয়েছে, ব্র্যান্ড নিউ, এর দাম হচ্ছে মাত্র আর মাত্র 50 টাকা,
পুরো ব্র্যান্ড
50 টাকা ব্র্যান্ডেড শাড়ি
50 টাকা।
ব্র্যান্ড নিউ শাড়ি।
যদি একদমই বাস্তব, আপনারা আসবেন 10টা করে কালার সেট করে নিয়ে যাবেন, ঠিক আছে?
দিচ্ছেন নাকি আপনি?
ব্যাক টু ব্যাক আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়িঘর থেকে। আমি রয়েছি সোমেন, আর আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে মা অন্নপূর্ণা শাড়িঘর। তো সবাই খুবই পরিচিত একটা প্রতিষ্ঠান, যারা যারা এর আগে এসেছেন তারা তো জানেন এখানে কি কি পাওয়া যায়, ইচ অ্যান্ড এভরিথিং। একটা দোকান সাথে যাবতীয় যা যা আইটেম প্রয়োজন প্রত্যেকটা আইটেম একই চায়ের দোকানে থাকবেন। আজকে মেনলি কিন্তু ভিডিওটা আমি পুরো ছাপার উপরে ধামাকাদার ভিডিও হতে চলছে। 80 থেকে 90 রকমের ছাপা ব্র্যান্ডের সাথে আমরা কাজ করি, প্রত্যেকটা আইটেম দেখাবো, কোন মাল কত রেট চলছে এখন মার্কেটে, কোন রেটে কি দাম বেড়েছে, কোন রেটে মাল কমেছে, টোটালটাই আজকে ভিডিওটা কিন্তু মিস করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আর আমাদের সাথে থাকুন। তো আমাদের ছাপার আউটলেটে আমরা চলে যাবো। এটা রয়েছে আমাদের জামদানি সিল্ক, তাঁত, হ্যান্ডলুম, এইসব দিয়ে এই কাউন্টারটা রয়েছে। এছাড়া এদিকে দেখুন কত তাঁত রয়েছে, এদিকে আমাদের আলাদা করে একটা ছাপার কাউন্টার রয়েছে। এখানে ছাপার কাউন্টার রয়েছে, কি নেই ছাপার মধ্যে, A to Z item, Minu, Mala, Bandana, Pawan, Rakhi, কি লাগবে আপনাদের A to Z, যত ধরনের প্রোডাক্ট হয় ছাপার A to Z item এখানে দেখিয়ে দাও কত ধরনের, সব বেলকে বেল খোলা রয়েছে। যারা বেল বেল নেবে, বস্তা বস্তা নেবে তাদের জন্য রয়েছে প্রচুর ধরনের ছাপা রয়েছে, অ্যাভেলেবেল মাল রয়েছে এখানে ভর্তি, যেগুলো ট্রান্সপোর্ট করে হবে।
একদম। তো দেরি না করে কালেকশন শুরু করো।
আর রিভিউটাও দিয়ে দিই যে আমাদের এখানে প্রোডাক্ট কিরকম হয়। কাকা আমাদের এখানে এসছে, তার সাথে আমরা পরিচয় করে দিই।
আপনি কতদিন ধরে এখানে আসছেন?
আমি এখানে আসি মিনিমাম, আগে ছিল বেলঘরিয়ায় গদি, এইটা ট্রান্সফার হয়ে এখানে এসছে। আপাতত এখানে আসছি আমি প্রায় 2 মাস ধরে, কিন্তু ওনাদের থেকে আমি প্রায় 5 বছর ধরে মাল নিই এবং
একদম। তো মাল নিয়ে কখনো এরকম সন্দেহ হয়েছে? একদম
মাল নিয়ে এবং লাভবান হচ্ছি। এবং অন্যান্য জায়গার তুলনায় এখানে মালের দাম অনেকটাই কম পাবেন এবং পাইকারি রেট যা আছে মার্কেটে তার থেকে 10 টাকা 20 টাকা কমে আছে,
একদম। ভিডিওর সাথে মালের রেট কি সেম থাকছে?
অনেকটাই কম আছে সেম।
না ভিডিওর থেকে কম থাকছে?
হ্যাঁ,
ওয়াও,
মালের রেট অনেকটাই কম আছে এবং নিয়ে পড়তা করতে পারছি, স্যাটিসফাই।
একদম একদম। তো আপনি মাল নিয়ে স্যাটিসফাই, তাই তো?
এই যে
এই যে দু গাঁট মাল নিলাম আমি এইমাত্র দু গাঁট মাল নিয়ে যাচ্ছি। আমার বাড়ি বনগাঁ, হ্যাঁ বনগাঁ থেকে এসছি আমি।
কলকাতা থেকে এসেছেন?
এবং ওখানে মাল নিয়ে কাস্টমারদের দিয়ে কাস্টমারদের সাথে কথা বলে বলছে না, তারাও স্যাটিসফাই যে জিনিসটা ভালো হচ্ছে, ওই জন্য বারবার করে আসি, মাল নিয়ে যাই। আমি 4 দিন আগে 3 গাঁট নিয়ে গেছিলাম, আজকে 2 গাঁট নিলাম।
একদম। তো চলুন দাদা, ভিডিও দিকে এগিয়ে যাই আমরা।
তো আর বেশি কথা বাড়বো না, কাস্টমারদের আমরা দেখিয়ে দিলাম যে আমাদের এখানে প্রোডাক্ট কিরকম আপনারা কম দামে পাবেন। আর কাকা আপনি ব্যবসা করছেন কত বছর ধরে?
আমি ব্যবসা করি 26 বছর ধরে।
26 বছরের ব্যবসা যে করে তার অভিজ্ঞতা আপনারা দেখলেন, তার মুখেই আপনারা শুনতে পারলেন যে আমাদের এখানে কি কি রেটে মাল আপনি পাবেন, মানে কতটাই চিপ রেটে, আর কোয়ালিটি কিরকম রয়েছে।
কোয়ালিটি সুপার কোয়ালিটি সব রকম মাল আছে। কাতান বেনারসির থেকে, বেনারসির থেকে, পাঞ্জাবির থেকে, সব রকম মালই আছে এখানে। সুতির ছাপার থেকে আরম্ভ করে ভ্যারাইটিস কোয়ালিটির সুতির ছাপা কোম্পানির মাল পাবেন এবং রেপুটেড।
তো আজকে আমি তো রয়েছি আর আমার সঙ্গে রয়েছে সুদীপ। আমি যখন এখানে থাকবো না, সুদীপ টোটালটাই আপনাদের গাইড করে নেবে, কিভাবে কোন মালটা কত রেটে বেচবেন টোটালটাই দেখিয়ে দেবে। তো আজকে আর কথা বেশি বাড়াবো না, সরাসরি কালেকশনে চলে যাচ্ছি। তো এই দেখুন, ফার্স্ট পেজে স্ট্যাম্প করা শাড়ি রয়েছে, ব্র্যান্ড নিউ, এর দাম রয়েছে মাত্র আর মাত্র 50 টাকা।
পুরো ব্র্যান্ডেড,
50 টাকা ব্র্যান্ডেড শাড়ি
50 টাকা ব্র্যান্ড নিউ শাড়ি,
50 টাকা। যদি একদমই বাস্তব, আপনারা আসবেন 10টা করে কালার সেট করে নিয়ে যাবেন, ঠিক আছে?
দিচ্ছেন নাকি আপনি?
একদম ফ্রেশ মাল।
এগুলোকে এক পিস দু পিস নিতে আসবেন না, এগুলো সব সেট।
50 টাকায়?
হ্যাঁ, আর যদি কেউ মনে করে যে আমি 30 পিস 40 পিস করে নেবো, সেক্ষেত্রে 2 টাকা ডিসকাউন্ট।
একটা মাল রয়েছে, এটা পিওর সুতির মাল আসবে।
এই যে এর দাম রয়েছে 100 টাকা। যদি কেউ মনে করে বেল নেবে, সেক্ষেত্রে 100 টাকায় চলে আসবে।
এটার মধ্যে আপনার 70 টাকার মালও পেয়ে যাবেন।
যে মালটা দেখালাম ওর মধ্যে 70 টাকার মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট, 120 টাকা।
এটা পুরো হ্যান্ড প্রিন্ট করা আছে,
হ্যাঁ,
খুব সুন্দর প্রিন্ট রয়েছে কিন্তু।
120 টাকা।
সুন্দর প্রিন্ট, দারুণ।
হ্যাঁ,
আর এটার কালার সেটও থাকবে। এবার এই একটা রয়েছে ব্র্যান্ড মাল, পুরো একদম
এটা দেখুন, মাত্র মাত্র 85, 85 টাকা।
পুরো ব্র্যান্ডেড মাল থাকছে।
ভাই অনেকে ভয় পাচ্ছে লটের মাল থেকে, আপনার
85 টাকায় একদম ব্র্যান্ড মাল,
না, লট আমরা বিক্রি করি না, আমরা লট প্রোভাইড করি না। আমাদের যেটা হবে সব ব্র্যান্ডেড হবে, সে 50 টাকা শাড়িটাও ব্র্যান্ডেড, এটুকুনি বলতে পারি।
একদম ব্র্যান্ডেড।
এটা হচ্ছে 85, 4.5 মিটার।
ফুল ব্র্যান্ডেড
এটা 4.5 মিটার থাকছে, আর এটা মিক্স থাকছে একদম।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা হবে বলে দেবো।
এরপর এই একটা রয়েছে একদম
রাশি শাড়ি, রাশি, হ্যাঁ, ক্যাটলগ আইটেম 115 টাকা।
ক্যাটালগ
115 টাকা
115 ক্যাটালগ আইটেম
হ্যাঁ, যারা ভাবছেন বেশি করে নেবেন, দু বেল তিন বেল করে 112 টাকা।
ক্যাটলগ আইটেম, 112 টাকা রেট তাদের জন্য। এবার রয়েছে একটা লোকাল মাল, সুতির মাল থাকছে একদম
সুতির মাল রয়েছে, এর দাম রয়েছে মাত্র মাত্র 140 টাকা, 140।
140 টাকা দেয়। এবার আমরা দেখিয়ে দেবো সোনার মাল, সোনার ফুলবাড়ি
সোনার মধ্যে একটা রয়েছে 180 টাকা। 5 পিস 10 পিস নেবেন 180 টাকা।
180 টাকা,
যারা ভাবছেন 30 পিস করে নেবেন 175 টাকা। যারা ভাবছেন এক বেল নেবেন 120 পিস, তার জন্য রেট থাকবে মাত্র মাত্র 170 টাকা, বেল পেয়ে যাবেন।
170 টাকায় পেয়ে যাবেন। এবার হচ্ছে তানায়া, বন্দনা
বন্দনার মধ্যে তায়না রয়েছে 185 টাকা রেট রয়েছে, সিঙ্গেল পিস ক্যাটলগ, এর দাম রয়েছে যদি কেউ 30 পিস করে নেয় সেই ক্ষেত্রে 80 টাকা, 80 টাকা।
80 টাকা রেট। এবার আমরা আরেকটা শাড়ি দেখিয়ে দেবো, বন্ধনা শাড়ি।
বন্দনা,
বন্ধনার অনেক রকম ভ্যারাইটিস রয়েছে আমার কাছে। এটা রয়েছে বন্দনা সুলতান,
বন্দনা সুলতান আগে বিক্রি করতাম আমরা 197 টাকা, এখন রেট বাড়তি আছে, তার জন্য 205 টাকা,
বন্দনা সুলতান 205 টাকা
205 টাকা।
205 টাকা।
রেট থাকছে। যারা বেলে নেবেন তাদের রেটটা একটু কম করে দেবো।
আর একটু কম করে দেবো।
এবার রয়েছে বন্ধনার মধ্যে একটা রয়েছে রাজিয়া,
রাজিয়া সিং
আচ্ছা, ভ্যারাইটিস কতগুলো দেখতে পারবো আপনাদের কাছে আমরা?
ভ্যারাইটিস
মিনিমাম 90 থেকে 100 রকম,
প্রচুর রকম ভ্যারাইটিস রয়েছে।
এত রকম ব্র্যান্ডেড
এত রকমের ব্র্যান্ডেড আপনারা পেয়ে যাবেন। এই দেখুন
রাজিয়া রয়েছে, এটাও আপনি 205 টাকায় পেয়ে যাবেন।
খুব সুন্দর প্রিন্ট রয়েছে কিন্তু,
যারা বেল নেবেন 200 টাকা চলে আসবে। এরপরে রয়েছে বন্ধনার আরেকটা মাল দেখিয়ে দেবো আমরা, বন্ধনা রকি দেখিয়ে দেবো।
মানে বেড়ে গেলে রেট কমে যাবে।
বন্দনা রকি, এর দাম রয়েছে মাত্র মাত্র 215 টাকা, 215 টাকা।
215 টাকা থাকবে।
120 পিস নিলেই চলে আসবে 210 টাকা।
এবার রয়েছে বক্স অফিস, রমেশের মধ্যে বক্স অফিস থাকছে। এগুলো 4 পিস করে সেট ওয়াইজ থাকবে, 4টে করে কালার থাকবে,
সেট টু সেট পাবেন, আর প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রিন্টের আপডেট পাবেন।
মাত্র 205 টাকায় পেয়ে যাবেন, 205 টাকা।
205 টাকা। সেই ক্ষেত্রে যদি বেল কেউ নেয় সেক্ষেত্রে কিন্তু 3 টাকা ডিসকাউন্ট।
আর এবার দেখিয়ে দেবো মালা, দেখিয়ে দেবো মালার মধ্যে আছে।
মানে বেড়ে গেলে রেট কমে যাবে একদম।
এটা রয়েছে মালার জয় বাংলা, মালার রাজভোগ রয়েছে আমাদের কাছে, মালার মাস্টার কাটা আছে, মানে মালার প্রচুর ভ্যারাইটি আছে, মালার বক্সের মাল আছে। এটা মাত্র পড়বে 220 টাকা,
220
220 টাকা। যেদিকে 30 পিস নেয় 5 টাকা করে ডিসকাউন্ট করে দেবো, 5 টাকা করে ডিসকাউন্ট।
5 টাকা করে ডিসকাউন্ট। এই একটা রয়েছে মালা, এটা রয়েছে রাজভোগ, 195 টাকা আসবে যারা 10 পিস 5 পিস করে নেবেন, 195 টাকা।
195 টাকা।
যারা বেল নেবেন তাদের জন্য 190 টাকা করে। কমল শাড়ি, কমল ব্র্যান্ড রয়েছে, কমলের মধ্যে এটা 210 টাকা পড়বে যারা 10 পিস 5 পিস নেবেন। যারা বেল নেবেন তাদের পড়বে 205 টাকা করে।
205 টাকা আসছে।
এবার মালার কিছু আমি ডাইমাল দেখিয়ে দিই। মালার আমার কাছে কত ধরনের ব্র্যান্ড আছে, এরকম বক্স আইটেম পেয়ে যাবেন। বক্সটা আমি খুলে দেখি, এরকম কত ধরনের প্রিন্ট রয়েছে মালের মধ্যে, সিলপ্যাক বক্স রয়েছে।
একদম সিল প্যাক বক্স রয়েছে, দেখা যাচ্ছে কিন্তু
এই দেখুন কালার গুলো দেখুন, কালার ডিজাইন দেখেন, ভ্যারাইটি
এই দেখুন,
কত ধরনের
প্রচুর কালার সেট রয়েছে,
ঠিক আছে। আর প্রত্যেকটা ইউনিক কালার পাবেন, আর প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফাইন থাকবে, ফাইন।
কালার রয়েছে, ইউনিক কালার। এটা রয়েছে মালার মাস্টার কার্ড, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 270 টাকা। এবার রয়েছে মালার মধ্যে স্ট্রবেরি, মালার সেটটা আমরা দেখিয়ে দিই, মালার স্ট্রবেরি রয়েছে, কত ধরনের প্রিন্ট ডিজাইন কালার রয়েছে, মাত্র 285 টাকা রেট থাকবে একদম।
প্রচুর প্রিন্ট রয়েছে, দেখতে পাচ্ছি মানে নিজেই আমি দেখতে পাচ্ছি
হ্যাঁ, প্রচুর প্রিন্ট রয়েছে। এটা আপনারা যারা বেল নেবেন তাদের চলে আসবে 280 টাকা। এবার আমরা দেখিয়ে দেবো মিনু শাড়ি, মিনু সেটটা দেখিয়ে দেবো
একদম। মার্কেটিং করলে রেট কমে যাবে অনেকটাই।
একদম।
120 পিস করে রেট করলে সেই ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট করে দেবো। এই যে
সার্ভিস কোথায় রয়েছে আপনাদের?
মালার মধ্যে রয়েছে
অল ইন্ডিয়া সার্ভিস রয়েছে।
অল ইন্ডিয়া আমাদের সার্ভিস রয়েছে, ট্রান্সপোর্ট কুরিয়ার অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখো মেনু সুইগি, আমরা বিক্রি করতাম, আমি আগের রেটটা বলে দিচ্ছি 225 টাকা আমরা বিক্রি করতাম, মেনুতে 10 টাকা বাড়তি আছে। ভিডিওটা করা কিন্তু এই কারণে, বন্দনার মেনুতে কিন্তু দাম বাড়তি হয়েছে আগের থেকে ছাপাতে।
বন্ধ দাম পেয়ে
তো আমি সুলতানও বলে দিয়েছি। এই দেখুন, এটার দাম পড়ে মাত্র 235 টাকা, 235 টাকা,
235 টাকা চলে। যারা বেল নেবেন তাদের আরো ডিসকাউন্ট করে দেবো আমরা। এবার মিনুর মধ্যে আমরা হাওড়া ব্রিজ দেখিয়ে দেবো। মিনুর জাবান রয়েছে আমাদের কাছে, জাবানের রেটে চলে আসবে মাত্র 230 টাকা, 230 টাকা চলে আসবে।
230 টাকা, 230 টাকা।
এবার দেখিয়ে দেবো মিনুর মধ্যে হাওড়া ব্রিজ রয়েছে, এরকম সেট চলে আসবে, সেট
হাওড়া ব্রিজে আগে আমরা 25 টাকা বেচতাম, এটাও 10 টাকা বাড়তি রয়েছে, এটাও পাবেন 35 টাকা।
35 টাকা পেয়ে
ঠিক আছে, যেটা হবে ভিডিওতে বলে দেবো, কারণ আমার ভিডিওটা করাই অনেক ছাপা শাড়িতে কিন্তু কিছু কিছু ছাপা শাড়ি, যেমন মিনু শাড়িতে আর বন্দনা শাড়িতে কিন্তু 5 টাকা 10 টাকা করে বাড়তি আছে, বাড়তি আছে, ঠিক আছে, আগের থেকে।
5 টাকা 10 টাকা করে বাড়তি আছে আমাদের রমেশের মধ্যে রয়েছে, এটা রয়েছে রমেশের বিউটিফুল রয়েছে, পাঠান থাকবে, রমেশের দিয়াবাটিক থাকবে, এটা থাকছে মাত্র 235 টাকা থাকবে। এবার রয়েছে বিষ্ণুপ্রিয়া শাড়ি, মাত্র 215 টাকা রেট থাকবে।
215
মাত্র 215 টাকা থাকছে। যারা বেল নেবেন তাদের জন্য থাকবে 210 টাকা।
খাবার প্রচুর ভ্যারাইটিস রয়েছে,
প্রচুর
প্রচুর ভ্যারাইটিস রয়েছে। যারা ভাবছেন নতুন করে বিজনেস করবেন তাদের ক্ষেত্রে বলবো ছাপার শাড়ি হলো মোস্ট ডিমান্ডিং, যেটা সারা বছর আপনাদের 12 মাস কাজে লাগে। তো ছাপার শাড়িতে আছে যা রেট পাবেন আপনারা, কোনো বড় বাজার বলুন, শান্তিপুর বলুন, কোনো জায়গায় আপনাদের এই রেটে দিতে পারবে না।
এই রেটে দিতে পারবেন।
চ্যালেঞ্জ দিচ্ছিল।
এতটাই চ্যালেঞ্জ। আপনি 10টা দোকানে ঘুরে তারপরে আসুন আমার কাছে।
এটা রয়েছে রমেশের দিয়া বাটিক, এটা মাত্র 210 টাকা রেটে চলে আসছে।
210 টাকা,
এবারে গীতা, আমাদের কাছে প্রচুর ধরনের ব্র্যান্ড আছে, 100 রকম ভ্যারাইটিস ব্র্যান্ড পেয়ে যাবেন। গীতা শাড়ি, গীতা রয়েছে মাত্র 218 টাকা পড়ে যাবে রেট।
90 থেকে 100 রকমের ব্র্যান্ড পেয়ে যাবেন।
এবার আমরা কিছু মালাই কটন দেখিয়ে দেবো। এরকম বন্ধনার মধ্যে প্যাকেট রয়েছে
দেখে নেবো।
এই দেখুন, বক্স টু বক্স থাকবে, মালাই কটন থাকবে, আর প্রত্যেকটা কিন্তু বাটিকের মধ্যে ছাপা আছে।
প্রত্যেক, একদম সফট আসবে শাড়িটা, বাটিকের মধ্যে আসবে প্রিন্ট ডিজাইন থেকে নানান ধরনের প্রিন্ট রয়েছে।
দেখুন কত সুন্দর ছাপাগুলো দেখুন,
মাত্র 270 টাকা রেট থাকবে, একদম মোমবাটিক।
270 টাকা। এবার দেখো মিনুর বক্স, বন্দনার বক্স, এগুলো দেখুন বক্স।
কত ধরনের বক্স রয়েছে আমাদের,
আমি মিনু শাড়িতে বারবার বলে দিচ্ছি ভিডিওতে, মিনু শাড়িতে কিন্তু পার পিস মালে 10 টাকা করে বাড়তি, যেটা আপনাকে দিয়েছি আগে 55 টাকা দিয়েছি, 255 টাকায় মিনু শাড়ি বক্স।
10 টাকা করে বাড়তি,
এর আগে যারা কেনাকাটা করে গেছেন 255 টাকা পেয়েছেন, এখন দিয়ে কিন্তু কিনতে হবে আপনাকে 65 টাকা, 265 টাকা।
265 টাকা চলে আসবে। এরপর রয়েছে বন্দনা বক্স রয়েছে আমাদের কাছে, মালা বক্স রয়েছে, খুশির বক্স পেয়ে যাবেন
এই যে বন্দনা বক্স
গিফট আইটেমের জন্য এগুলো খুব ভালো রয়েছে প্রোডাক্টগুলো, একদম
মাত্র 270 টাকা রেট থাকবে, 270 টাকা।
270 টাকা। এটাও যদি আপনি মনে করেন 10 পিস 15 পিস নেবেন 270 টাকা পাবেন। যদি কেউ 30 পিস নেন সেক্ষেত্রে 5 টাকা এই কাপড়টার উপর কিন্তু ডিসকাউন্ট দেবো।
মালার বক্স রয়েছে আমাদের কাছে, মাত্র 275 টাকা রেট চলে আসবে।
মালা
275।
যারা বেল নেবেন আরো ডিসকাউন্ট হবে।
এটাও 5 টাকা ডিসকাউন্ট পাবেন 30 পিস নিলে। এর দাম রয়েছে মাত্র আমাদের 225 টাকা, 225 টাকা।
এবার রয়েছে এই একটা শাড়ি, 225 টাকা রেট থাকবে, 225 টাকা, একদম সফট কাপড় চলে আসবে। এই একটা মাল রয়েছে সোনার মধ্যে কটন মালাই, একদম সফট, একদম সফট কাপড়।
একদম মালাই কাপড়, কাপড়টা খুলে তো না দেখালে হবে না। এই দেখুন একদম সফট কাপড়, একদম সফট, ঠিক আছে।
এর কালারও অ্যাভেলেবেল আছে, মানে সব ধরনের কালার চলে আসবে। এবার রয়েছে মিনুর মধ্যে আমরা আরো কিছু ভ্যারাইটিস দেখিয়ে দেবো।
অনেক মিনু, অনেক কালেকশন আছে, অনেক রয়েছে।
মিনুর মধ্যে আরো অনেক রকম ভ্যারাইটিস রয়েছে। এবার আমরা দেখিয়ে দিচ্ছি আরেকটা মাল দেখিয়ে দিচ্ছি, জামিনী শাড়ি। জামিনীটা ব্র্যান্ডের খুবই পরিচিত item,
খুব পরিচিত একটা আইটেম Jamini, single piece catalogue
একদম সুন্দর হচ্ছে কিন্তু প্রিন্টগুলো
একদম মাত্র 240 টাকা রেট থাকছে।
240।
এই একটা রয়েছে
একদম।
তাজমহল রয়েছে বন্দনার মধ্যে মাত্র
প্রতিষ্ঠানে আসতে হলে কিভাবে আসতে হবে বলে দিলে ভালো হবে। আপনাদের অ্যাড্রেস কি রয়েছে?
এটা রয়েছে কলকাতার বুকে সোদপুর এইচবি টাউন। কলকাতায় আসবেন, এসে আপনাদের সোদপুর স্টেশনে নামতে হবে 1 নম্বর থেকে 4 নম্বর প্ল্যাটফর্মে। এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন করবেন। জাস্ট ওয়াকিং ডিস্টেন্স হলো 5 মিনিট।
5 মিনিট।
আপনার 5 মিনিট দূরত্বে আমাদের কিন্তু গোডাউন পেয়ে যাবেন। এখানে ইচ অ্যান্ড এভরিথিং, একটা দোকান সাজাতে যাবতীয় যা যা আইটেম হোলসেল রেটে যা যা দরকার টোটালটাই পেয়ে যাবেন একই ছাদের নিচে।
পরবর্তী কালেকশন দেখে নেবো।
এই একটা রয়েছে খুশির মধ্যে, খুশির মধ্যে ইডলি দোসা রয়েছে, কালার প্রিন্ট দেখুন
খুশির মধ্যে কালার গুলো দেখুন, আর কালার প্রিন্ট দেখুন, মহামেডান কাস্টমারদের টেস্ট রয়েছে একদম কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে।
প্রিমিয়াম টেস্ট রয়েছে,
এর দাম রয়েছে মাত্র মাত্র 225 টাকা, 225 টাকা।
225 টাকা রেট সিঙ্গেল মধ্যে ক্যাটালগ পেয়ে যাবেন। এরপর রয়েছে মলমল শাড়ি, একদম সফট মলমল রয়েছে লাগবে, গরম পড়ে
গরম পড়ে গেছে এবং খুবই চাহিদা আপনার,
হ্যাঁ, এর দাম রয়েছে 220 টাকা।
গেছে, খুবই চাহিদা রয়েছে।
যদি কেউ মনে করেন 30 পিস নেবেন 210 টাকা।
210 টাকা রেট থাকবে। এই একটা মাল রয়েছে, এটা আমরা দেখে রাশির মধ্যে স্টার,
এই একটা রয়েছে বক্সের আইটেম, এরকম বক্সের আইটেম থাকবে, 15 পিসের বক্সের আইটেম।
খুব সুন্দর প্রিন্ট রয়েছে কিন্তু এগুলোতে।
হ্যাঁ,
খুব সুন্দর প্রিন্ট থাকবে এগুলোর মধ্যে, মাত্র 240 টাকা রেট থাকবে।
240 টাকা। এই একটা দেখুন বন্দনার মধ্যে আর একটা দেখিয়ে দিই।
একদম সুপার সিক্স এর মাল আছে বন্দনার মধ্যে, মানে সব ধরনের কালার সেট রয়েছে, মাত্র 240 টাকা রেট থাকছে।
ওয়াও,
যারা বেল টু বেল নেবেন তাদের জন্য 235 টাকা থাকছে।
আর যে প্রাইস গুলো বলছেন কাস্টমার সেই প্রাইসে মাল পাবে তো?
আপনার চ্যানেলে যারা আসবে আপনি রিভিউ নিয়ে নেবেন, আমাদের এখানে যেটা দেখানো হয় সেটাই দেওয়া হয়।
একদম
আমরা কোনো প্রতারণা পছন্দ করি না, কাস্টমার এনে যে দিতে পারবো না এরকম আমরা রেট দেখাই না। তাহলে আপনাদের আজকে ক্লিয়ার করতাম না যে মিনু শাড়িতে বন্দনা শাড়িতে 10 টাকা বেড়েছে। আমরা যেটা হবে ভিডিওতেই বলে দেবো যে এই রেট আজকে আছে, আজকের ডেটে আপনি এই রেট পাবেন।
মানে ভিডিও চালিয়ে মাল কিনতে পারবে।
একদমই প্রত্যেক দিনে ভিডিও চালিয়ে মাল কিনতে পারে, আজকেও পারবে।
একদম একদম। একটা রয়েছে ভ্যাক্স বাটিক রয়েছে, সোনার মধ্যে রয়েছে, আর সব কাপড় আসবে, সবই রয়েছে বাটিকের মধ্যে প্রিন্ট থাকবে।
এটার দাম রয়েছে মাত্র 235 টাকা।
235 টাকা।
যদি কেউ মনে করে বেল নেবে সেই ক্ষেত্রে কিন্তু আলাদা করে ডিসকাউন্ট করবো আমরা।
আমরা
তো আপনারা যদি মনে করেন যে বেল নেবেন প্রত্যেকটা আইটেমের, সেই ক্ষেত্রে কতটা ডিসকাউন্ট হয় আপনারা ভাবতে পারবেন না। তো আসুন সরাসরি ভিজিট করুন।
একদম।
তো নেক্সট এই একটা কালেকশন দেখাবো, ওয়াও তাজ রয়েছে।
এটা ওয়াও তাজ রয়েছে, এটার মধ্যে আপনারা পূজা বাটিকও পেয়ে যাবেন, ওয়াও তাজ পেয়ে যাবেন, সাংঘাই বাটিক,
এর দাম কিন্তু আজকে পুরো চ্যালেঞ্জিং প্রাইস দেবো।
কি প্রাইস থাকছে?
চ্যালেঞ্জিং দাম
আজকের দাম দেবো মাত্র 225 টাকা, 225
225 টাকা।
225 টাকা।
টাকা, ঠিক আছে?
একদম। 50 টাকা যে শাড়িটা দিচ্ছেন সেটা কি কাস্টমার অ্যাভেলেবল পাবে তো?
একদম দেখিয়ে দিচ্ছি, আসুন
একদম
একদম।
যে কত স্টক রয়েছে।
একদম স্টকটা দেখে নেবো আমরা একটু।
একদম একদম। আর সব ধরনের কালেকশন রয়েছে, কাজ রয়েছে আমাদের কাছে,
বস্তা তো রয়েছেই, তার সাথে যেগুলো খোলা রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিয়ে দেখুন কত লাগবে। এই দেখুন,
বেল্ট বেল বসে দেখা যাচ্ছে কিন্তু পেছনে।
বেল টু বেল বস্তা রয়েছে,
এই দেখুন, এখানে রয়েছে ভর্তি ভর্তি রয়েছে, ভর্তি ভর্তি রয়েছে।
মানে ভর্তি ভর্তি বস্তা রয়েছে।
তো যারা ভাবছেন নতুন করে বিজনেস করবেন, বিজনেস করে যদি কেউ কিছু করতে চান, তাহলে বলবো সঠিক সন্ধান হলো মা অন্নপূর্ণা শাড়িঘর, আসতেই হবে সোদপুর।
মা শাড়ি।
আপনারা 10 জায়গায় যাচাই করে তারপরে আসুন।
তো পরবর্তী ভিডিওতে আরো নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো।
এইটুকুনি বলতো। একদমই একদমই এখানে শেষ করছি, একদমই।
আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে ভিডিও।
আর নমস্কার।
নমস্কার।